নমস্কার, কেমন আছেন সবাই? সুকন্যার সংসারে একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি এসেছি একটা recipe ভিডিও নিয়ে। আজকে বানিয়ে দেখাবো চিংড়ি দিয়ে কাটোয়া ডাঁটার দারুণ স্বাদের একটা recipe. নিয়ে নিয়েছি এদিকে কাটোয়া ডাঁটার শাক, আর এটাকে অনেকে ডেঙ্গু শাক বা লাল নোটে বা আদিবাসী নোটে এরকম নামেও পরিচিত। তো সেটা বানাতে আমি কি করছি সেটাই শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, প্রথমে সাদা তেল দিয়ে নিয়েছি, আর তার উপর দিয়েছি আমি একটু আলু আর কুমড়ো। সেটাকে একটু নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নেব, মানে ফিফটি পার্সেন্ট ভেজে নেব। হাফ হাফ কাঁচা কাঁচা থাকবে আর বাকিটা সেদ্ধ হয়ে যাবে। একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি ঢাকা দিয়ে আলু আর কুমড়োটা ভেজে নেব। তারপর এই ডাঁটার শাকটা বানাবো। তো এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, যে কোনো জিনিসের সঙ্গে যায়। গরম ভাতের সঙ্গে যেমন এক বাটি পড়লে পুরো থালা শুধু ভাত গায়েব হয়ে যাবে, আর এটা খিচুড়ির সঙ্গেও কিন্তু খুব সুন্দর যায়। তো দেখো, কুমড়োর আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি, আর এতে দেবো চিংড়ি মাছ। আর আপনারা চাইলে মাছের মাথা দিয়েও করতে পারেন, খুব সুন্দর হয় খেতে। তো এদিকে আমি এটা করে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এই ভাজাটা এখন আমি তুলে রাখছি। এই তেলটাতেই আমি গোটা শাকটা বানাবো। তো ভাজাগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটু লাল লাল করে। আর তারপর ওই তেলটাতেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখানে দুশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর সেটা এখন আমি ভেজে নিচ্ছি। তো বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে একটু রাবার রাবার টাইপের হয়ে যায়। মাছটা ভাজার সময় একটু দেখবেন জল ছাড়ে, সেই জলটা একটু টেনে নিলেই মাছটাকে ভেজে তুলে নেব। তো চলুন, ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে এই ভাজা ভুজির থালার মধ্যেই তুলে ফেলি। আর এই তেলটাতেই কিন্তু আমি পুরো শাকটা করব। তো বাড়িতে যারা বাচ্চারা শাক খেতে পছন্দ করে না, এইভাবে শাক বানালে তারাও খেতে চাইবে। তো চলুন, এই দেখো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ওই তেলটাতে ফোড়ন দিয়ে নেব। তো এদিকে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে আমি তেলটাতে ফোড়ন দিয়ে দিলাম। আমি কিন্তু এই শাকটা খেতে খুব একটা পছন্দ করি না, তাই ভাবলাম একটু নতুনভাবে বানাই, আর যখন বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে যারা শাক খেতে পছন্দ করো না তারাও আমার দেখে এই শাকটা খেতে পারো। তো এই শাকটা বাড়ির আশেপাশেই হয়ে থাকে, আমাদের এখানে বাড়িতে চাষ হয়েছিল, তো সেটাই আমি নিয়েছি, নয়তো বাজারে এগুলোর ডেঙ্গো শাক বললেও পাওয়া যাবে। আর দেখো, এই তেলটার মধ্যে আমি কুচো কুচো করে পেঁয়াজ দিয়ে নিয়েছি অল্প, কারণ এটা চিংড়ি মাছ দেওয়া, তাই একটু পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এতে বাকি জিনিসগুলো অ্যাড করে দেবো। তো চলো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিই। আমি যেহেতু চিংড়ি মাছটা দিচ্ছি তাই এখানে সামান্য পেঁয়াজ দিয়েছি, তোমরা চাইলে পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারো, কোনো অসুবিধা না, নিরামিষভাবেও বানাতে পারো। আর এই পেঁয়াজটা অল্প অল্প ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পুরো শাকটা। তো দেখো শাকটা আমি আস্তে আস্তে করে অ্যাড করে দিচ্ছি, ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। আমি পুরো শাকটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে অল্প নুন আর হলুদ দিয়ে আমি শাকটাকে কিন্তু ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। শাকটার মধ্যে জল ছাড়ে না, তাই একটু কমিয়ে কমিয়ে ভাজবে সবাই।
তো আমি এখানে দিয়ে দিয়েছি অল্প হলুদ দিচ্ছি আর তার সঙ্গে দিচ্ছি অল্প নুন। তো অল্প অল্প করেই দিলাম যাতে শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর এর মধ্যে নুন আর হলুদটা ভালো করে মিশে যায়। তো নুন হলুদ দিয়ে আমি ভালো করে শাকটাকে আবার মেশাচ্ছি। মিশিয়ে মিশিয়ে শাকটা যখন কমে যাবে, মানে ভালো করে ভাজা হয়ে গিয়ে একটুখানি হয়ে যাবে, তারপর আমি সব মশলাগুলো অ্যাড করব। তো দেখতেই পাচ্ছ এখন অবধি শাকটা ভালো করে ভাজা হয়ে গেছে, অল্প অল্প জল ছেড়েছে আর সেই সেই জলটাতেই এটা কিন্তু সেদ্ধ হয়েছে। আমি একটু এর মধ্যে এখনও জল দিইনি। তো শাকটা দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। শাকটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে এক এক করে মশলাগুলো অ্যাড করে নেবো। তো এখানে বেশি মশলার কোনো ঝামেলা নেই। আমি অল্প ধনে গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো একেবারে মিশিয়ে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে একটু দেখতে কালারফুল হয়, সেই জন্যে। তোমরা চাইলে লঙ্কাটা এখন অ্যাড করতে পারো। আর আমি দিয়ে দিলাম মিষ্টি, মানে একটু চিনি দিয়েছি, যেহেতু এটা শাক একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই বেশ কিছুটা আমি চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে শাকটাকে মেশাচ্ছি। তো দেখো শাকটাকে যখন মেশাচ্ছি অল্প অল্প কিন্তু তেল ছাড়ছে। তো শাকের মধ্যে যে তেলটা ছিল সেটা ছাড়ছে আর শাকটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে ডাঁটাগুলো পুরো সরু সরু করে জিরে জিরে করে কেটেছিলাম যাতে ডাঁটাটাও শাকের সঙ্গে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর আমি একটু এখানে টমেটোর সস ব্যবহার করেছি, একটু সুন্দর খেতে হয়, একটা টেস্ট হয় টক টক, তো সেই সসটা ব্যবহার করেছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো এইটা খেতে সুন্দর হবে বলে আমি দিলাম। আর তার মধ্যে আলু, চিংড়ি মাছ ভাজা আর কুমড়ো ভাজাটা আমি অ্যাড করে দিলাম। তো এটা দিয়ে শাকের সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। যে বা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর এই শাকটা বাড়িতে রান্না করে সবাই খেয়েও আশা করছি খুবই ভালো লাগবে, কারণ খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর শাক যেহেতু শরীরের জন্য প্রচণ্ড উপকারী, তাই সবাইকে বলছি বাড়িতে ছোট থেকে বড় সবাইকে এটা রান্না করে দিতে পারো। আর দেখো শাকটা ভালোভাবে কষে যাওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম জল। তো বেশি জল দেবো না, অল্প জল দিয়েছি, মানে তার মধ্যে আলুটা আর কুমড়োটা ভালো করে সেদ্ধ হয়ে একটা ঘাঁটা ঘাঁটা ব্যাপার চলে আসবে, তাই অল্প করেই জল দিয়েছি। আর এটাকে আমি ঢাকা দিয়ে দেবো যাতে এটা ভালো করে সেদ্ধ হয়ে পুরো মশলাটা মিশে যায়। তো চলো আমি এই দিয়ে দিলাম ঢাকা। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেবো, ওটা ওর মতন করে ফুটুক। তো দেখো পাঁচ মিনিট পর আমি চলে এসেছি আর ঢাকাও খুলে নিয়েছি। দেখো পুরো জলটা টেনে নিয়েছে আর এটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি দু তিনটে আলু গেলে দেখছি যে সেদ্ধ হয়েছে কি না। হুম, দারুণ, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর একটু আলুগুলো গেলে দিচ্ছি যাতে ঘ্যাঁটের যে ব্যাপারটা আছে একটু ঘাঁটা ঘাঁটা, সেই ব্যাপারটা চলে আসে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে।
দারুণ হয়েছিল খেতে। আরও একবার বলছি, সবাই বাড়িতে বানিয়ে দেখো। তো আমার শাক বানানোটা রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে সার্ভ করব। তো দেখো শাকটা কি সুন্দর হয়েছিল, আমার তো দেখেই মনে হচ্ছে এক থালা ভাত এটাতেই আমি খেয়ে নেব। তো তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, আর এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে, এটার জন্য আমি গ্যারেন্টি দিলাম। তো দেখো একটা ঘাঁটা ঘাঁটা ব্যাপার হয়েছে, শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে, আর তার মধ্যে ওপরে কিছু চিংড়ি মাছ। আর আমি তো চিংড়ি মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি, আমাকে কমেন্টে জানিও কে কে চিংড়ি মাছ খেতে ভালোবাসো। আর এমনিতেও চিংড়ি মাছ যে কোনো সবজিতেই পড়ুক না কেন খুব সুন্দর টেস্ট হয়ে যায়। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এইটুকুই ছিল, এর পরের দিন চলে আসবো আবার একটা যে কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকুন। আজকের মতো তাহলে এখানেই আসি, দেখা হবে একটা পরের দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্যে। আজকের মতো টাটা, বাই বাই।